আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 3rd year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে ভালো রেজাল্টের জন্য অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আটটি সাবজেক্টের মধ্যে আপনার পাঁচটা ম্যাথ রিলেটেড এবং তিনটা সাবজেক্ট থিওরিটিক্যাল। ম্যাথমেটিক্যাল সাবজেক্টের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো অ্যাডভান্স Accounting ওয়ান। এখানে এ প্লাস পাওয়া খুবই সহজ। আজকে আমরা অ্যাডভান্স Accounting ওয়ানের সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং এ প্লাস পাওয়া খুবই সহজ, কারণ এখানে সিলেবাস খুবই শর্টকাট, মাত্র সাতটি অধ্যায় দেওয়া হয়েছে সিলেবাসে, যেখানে বি পার্টে আপনার আটটা প্রশ্ন আসবে এবং সি পার্টে আটটা প্রশ্ন থাকবে। এর মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্ন চয়েস করতে হবে। অ্যান্সার করবেন পাঁচটি প্রশ্ন, আটটি প্রশ্ন হবে সাতটা অধ্যায় থেকে। প্রত্যেকটা অধ্যায় থেকে আপনার বি পার্ট এবং সি পার্টে প্রশ্ন আসবে একটা একটা করে, এবং যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকবে, নাইলে আটটা মেলাতে পারবে না। তো দেখা যায় অধিকাংশ সময় দুই নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসে। এজন্য আমার বইয়ে আমি দুই নম্বর অধ্যায়কে দুই ভাগে ভাগ করে দিয়েছি, এই দুইটার থেকেই দুটো প্রশ্ন আসবে। ভালো ফলাফলের জন্য প্রথমে আপনাকে অধ্যায় সিলেক্ট করতে হবে যে কোন অধ্যায়গুলো আপনি ভালো বুঝতে পারেন, আর যে অধ্যায় থেকে প্রতি বছরে ম্যাথ প্রশ্ন আসবে এবং সহজ নির্ভুল অ্যান্সার করতে পারবেন সেইগুলো আপনি আগে সিলেক্ট করবেন। সেখানে আছে আপনার এক নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় এবং চার নম্বর অধ্যায়। পরপর এই চারটা অধ্যায় করলে এখানে পাঁচটা প্রশ্ন কমান পেয়ে যাবেন, কারণ দুই নম্বর অধ্যায় থেকে আপনার দুটো প্রশ্ন আসবে। আর সহজ অধ্যায়ের মধ্যে আরেকটা রয়েছে ছয় নম্বর অধ্যায়, খুবই সহজ। এখান থেকে বি পার্ট এবং সি পার্ট নির্ভুল অ্যান্সার করতে পারবেন এবং খুবই সময় কম লাগবে। এরপরে এক্সট্রা হিসেবে আপনার সাত নম্বর অধ্যায় সহজ, Accounting রিলেটিং টু ব্যাংক্রাপসি, দেউলিয়া হিসাব। তাহলে প্রথমে পাঁচটা অথবা ছয়টা আপনি অধ্যায় করবেন। পাঁচটা করলেও ছয়টা প্রশ্ন কমান পাবেন, চারটা করলে পাঁচটা প্রশ্ন কমান পাবেন। কোন কোন অধ্যায় বললাম? এক, দুই, তিন, চার, ছয়, সাত। এর মধ্যে এই ছয়টাই করতে পারেন অথবা পাঁচটা করলেও হবে। এবার এখন আসুন আমরা সাজেশনগুলো দেখে আসি।
চূড়ান্ত সাজেশন, অধ্যায়ভিত্তিক সাজেশন। এক নম্বর Accounting for stock holder equity. এক নম্বর অধ্যায়ের ম্যাথ সাজেশন এখানে প্র্যাকটিস করার জন্য আমি বি পার্ট এবং সি পার্ট মিলায়ে এই অঙ্কগুলো দিয়েছি। এক নম্বর ফরম্যাট থেকে এগুলো প্র্যাকটিস করলে বি পার্ট এবং সি পার্টে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। একই জাতীয় অঙ্কগুলো ফরম্যাট আকারে খুব সহজভাবে একই জায়গায় সাজানো আছে, তাই এক নম্বর ফরম্যাটের একটা বা দুটো অঙ্ক করলে পরবর্তী অঙ্কগুলো খুব সহজে আপনি পারবেন, ওই একই নিয়মে করতে হবে। আর এক নম্বর অধ্যায়ের নিয়মই খুবই সহজ এবং দুটো তিনটা অঙ্ক করলে সবগুলো পারা যায়। আমার বইটা খুব সহজভাবে সাজানো আছে ফরম্যাট আকারে, তাতে এক জাতীয় অঙ্ক এক জায়গায় করে দেওয়া আছে, খুব সহজে আপনি সিলেবাস শেষ করতে পারবেন এবং পরীক্ষার হলে প্রশ্ন দেখলে আপনি চিনতে পারবেন যে কোন নিয়মের প্রশ্নটা আসছে। এটাই আপনার সবথেকে বড় পাওয়া। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে, পাশাপাশি একজন ভালো শিক্ষক বাছাই করতে হবে, কারণ বইয়ের কারণে এবং শিক্ষকের কারণে অঙ্ক সহজ হয়। বই যদি সুন্দরভাবে সাজানো থাকে, অঙ্কগুলো খুব সহজভাবে উপস্থাপন করা থাকে, তাহলে আপনার কাছে সহজ হয়ে যাবে, মনে রাখতে ইজি হবে, অল্প টাইমের ভিতরে আপনি সিলেবাস শেষ করতে পারবেন। পাশাপাশি স্যার যদি সহজভাবে উপস্থাপন করে তাহলে আপনার কাছে সহজ হয়ে যাবে অঙ্ক। আর স্যার যদি সহজভাবে উপস্থাপন করে না করে এবং বই যদি এলোমেলো করে ছড়ানো ছিটানো থাকে তাহলে তো আপনার কাছে কঠিন হবে, এই জন্য আপনার রেজাল্ট খারাপ হয়ে যায়। বিগত সালে দেখেন আমাদের স্টুডেন্টরা সবাই ভালো রেজাল্ট করছে। খুব জটিল প্রশ্ন হয়েছিল গত বছরে, বোর্ড প্রশ্ন রিপিট করেনি, আসলে তো জটিল প্রশ্ন হয়েছিল না, সবই তো ফরম্যাটের মধ্যেই ছিল। তাহলে আমাদের ছাত্ররা সবাই কমন পাইছে, আমাদের ছাত্ররা সবাই ভালো করছে, অন্যরা ভালো করেনি। একটাই কারণ ছিল, সেটা হচ্ছে এই ফরম্যাট অনুযায়ী তারা দেখেনি। তারা তো দুই পাঁচটা শুধুমাত্র বোর্ড প্রশ্ন মুখস্থ করে গেছে, নিয়ম তো তারা শেখেনি, যার কারণে তাদের কাছে জটিল হয়েছে। তা এখনই সময় থাকতে আপনি আমার সাথে যোগাযোগ করুন। যারা ইমপ্রুভ দিবেন তাদের জন্য একটা বই দেওয়া হবে, দুইটা বই দেওয়া হবে, যে কয়টা লাগবে সুলভ মূল্যে বই নিতে পারবেন। আর বইয়ের জন্য অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবার আসুন আমরা দুই নম্বর অধ্যায় দেখে আসি। এই যে বইটা, এই যে বইয়ের কাভার পেজটা দেখেন, এই বইয়ের পেজ নাম্বার সহ এই সাজেশনগুলো দেওয়া আছে। পেজ নাম্বার বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এবং বাহান্ন পেজে এই অঙ্কগুলো দেওয়া আছে সমাধান করে। দুই নম্বর অধ্যায় দুই ভাগে ভাগ করেছি, দুইয়ের এক এখানে আপনার অঙ্ক করতে বি পার্ট এবং সি পার্টের জন্য বেশি অঙ্ক করা লাগবে না। এক নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, দুই নম্বর ফরম্যাট থেকে ছয়টা অঙ্ক দিয়েছি, এই কয়টা প্র্যাকটিস করলে হবে। প্রবলেম এক, এটা পাবেন আটানব্বই পেজে। প্রবলেম দুই, এটা নিরানব্বই পেজে। প্রবলেম তিন, এটা হান্ড্রেড পেজে আছে। এরপরে প্রবলেম নয়, দশ, এগারো, একশো পাঁচ, একশো সাত এবং একশো আট নম্বর পেজে আছে। এই ছিল দুইয়ের এক নম্বর অধ্যায়ের সাজেশন। দুইয়ের এক। দুইয়ের দুই ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো আমার বইতে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনারা যারা ক্যাশ ফ্লো পারেন না, কঠিন লাগে, তারা আমাদের আমার চ্যানেলটা দেখতে পারেন, আমার ভিডিওগুলো দেখেন, দেখেন খুবই ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা অনলাইনে ক্লাস দিচ্ছি। এই সমস্ত অঙ্কগুলো এখন থেকে শুরু করে আপনারা যদি মনে করেন সারা বছর কিছুই করতে পারেনি, প্রথম থেকে একবার জিরোর থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত দুই থেকে তিনবার শেষ করতে পারবো। কারণ আমরা প্রতিদিন ক্লাস নিই, ক্লাসের আমাদের কোনো অভাব নেই এবং আমরা ফরম্যাট আকারে সুন্দরভাবে গোছায় গোছাই দিই, যাতে আমাদের ছাত্ররা সবসময় ভালো করে। টাকা দিয়ে যদি বই কিনতে হয় তাহলে একটা ভালো বই কিনতে হবে, টাকা দিয়েই যদি প্রাইভেট পড়তে হয় তাহলে একটা ভালো স্যারের কাছে পড়তে হবে। যেমন টাকা দিয়ে ডাক্তার দেখালেই একটা ভালো ডাক্তার দেখাতে হয় প্রথমে। ঠিক আসুন সাজেশন আমরা দুইয়ের দুই দেখেছি। প্রবলেম নাম্বার এই ফরম্যাট একের পাঁচটা প্রবলেম ইম্পর্টেন্ট দিয়েছি, তিন, ছয়, সাত, আট, নয়, পেজ একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ পেজে। আর দুই নম্বর ফরম্যাট থেকে অঙ্ক দিয়েছি চারটা, প্রবলেম নম্বর চার, দশ, বারো এবং চোদ্দো, একশো ছাপ্পান্ন, একষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি নম্বর পেজে। আর তিন নম্বর ফরম্যাট থেকে অঙ্ক দিয়েছি তিনটা, প্রবলেম দুই, চার, নয়, একশো সাতষট্টি, একশো একাত্তর, একশো চল্লিশ পেজ। তিন নম্বর অধ্যায় চলে আসেন, রেভিনিউ রিকগনাইজেশন, খুবই ইজি অঙ্ক। এখানে সাজেশনে দিয়েছি এক নম্বর ফরম্যাট থেকে পাঁচটা অঙ্ক বি পার্ট এবং সি পার্টের জন্য একসাথেই। প্রবলেম এক, চার, পাঁচ, সাত, চোদ্দো, পেজ নম্বর একশো আটানব্বই, দুইশো, দুইশো এক এবং দুইশো দুই, দুইশো ছয়। আর দুই নম্বর দুই নম্বর ফরম্যাট থেকে অঙ্ক দিয়েছি এই ছয়টা, প্রবলেম চার, ছয়, সাত, নয়, এগারো এবং বারো, পেজ নম্বর দুইশো আট, নয়, দশ, এগারো, দুইশো তেরো, দুইশো চোদ্দো। এরপরে আছে আরও দুইটা, পনেরো এবং আঠারো নম্বর উদাহরণ অপর পেজে। Accounting ফর লিজ খুবই সহজ একটা অধ্যায়, লিজ Accounting ফর লিজ এক নম্বর ফরম্যাট থেকে আসবে, এ দুই নম্বর ফরম্যাট থেকে আসবে না। এখানে প্রবলেম তিন, নয়, এগারো, বারো, তেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এই অঙ্কগুলো আছে পেজ নম্বর দুইশো চল্লিশ, দুইশো চুয়াল্লিশ, দুইশো ছেচল্লিশ, দুইশো সাতচল্লিশ, দুইশো আটচল্লিশ, দুশো একান্ন, বাহান্ন এবং তিপ্পান্ন পেজে আছে। এই ছিল আমাদের চার নম্বর অধ্যায়ের সাজেশন। এবার পাঁচ নম্বর অধ্যায় যারা করবে তাদের জন্য সাজেশন দিয়েছি। পাঁচ নম্বর অধ্যায়ের অঙ্ক এক নম্বর ফরম্যাট থেকে পাঁচটা, দুই নম্বর ফরম্যাট থেকে এই চারটা, আর তিন নম্বর ফরম্যাট থেকে দুইটা।
ছয় নম্বর অধ্যায়টা খুবই সহজ। অ্যাকচুয়ালি অ্যাডভান্স Accounting ওয়ান খুবই ইজি, অল্প টাইমের ভিতরে সিলেবাস শেষ হয়, কারণ এখানে সিলেবাসে তো মাত্র সাতটা অধ্যায়, সেখান থেকে পাঁচটা বা ছয়টা অধ্যায় করলে হয়ে যায়। যেমন অল্প টাইমের ভিতরে শেষ হবে, ফরম্যাট আকারে করলে সহজে মনে থাক মনে থাকবে এবং নির্ভুল অ্যান্সার করে আসতে পারবেন। এ প্লাস রাখা আপনার জন্য খুবই ইজি হবে। যারা অন্য বই কিনেছেন এবং অন্য অন্য জায়গায় পড়ছেন বা খুব জটিল মনে হচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, খুব সহজ হবে। এখন থেকে আপনি জিরোর থেকে শেষ করতে পারবেন কয়েকবার, কোনো টেনশন নেই। সময় থাকতে সময় কাজে লাগান। একবার রেজাল্ট খারাপ হয়ে গেলে পরবর্তীতে আফসোস করা লাগবে। তো আজই যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন। ছয় নম্বর অধ্যায়ের সাজেশন, এক নম্বর ফরম্যাট থেকে প্রবলেম দুই পাঁচ নয় উনিশ তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত, আর দুই নম্বর ফরম্যাটের যে প্রবলেমগুলো তিন চার সাত আট নয়, আর তিন নম্বর ফরম্যাটের প্রবলেম আট নয় এই দুইটা অঙ্ক, পাঁচ নম্বর ফরম্যাট প্রবলেম এক চার ছয় এই তিনটা অঙ্ক। সাত নম্বর অধ্যায়তে আসেন। সাত নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাট এখান থেকে আসবে, শুধু এক নম্বর ফরম্যাট থেকে আসবে। সি এবং বি পার্ট উভয় দুইটা পার্টের জন্য প্রবলেম এক দুই তিন চার পাঁচ আট নয় ষোলো বিশ বাইশ তেইশ, এই এই কয়টা ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে দুইটা তিনটা অঙ্ক করলেই বাকিগুলো এমনিতেই পারবেন। তো আজকে আমরা অ্যাডভান্স Accounting য়ের সাজেশন নিয়ে আলোচনা করলাম। এখন আসেন এই অঙ্কগুলো আমি তো এখানে শুধু পেজ নম্বর সহ দিয়েছি। এটা দেখেন আমাদের বই, এই আমরা এখানে স্ক্যান করা, এখানে আমার চ্যানেলের কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করলেও অঙ্ক চলে আসবে, এখানে ভিডিওগুলো পাবেন যেগুলো দেওয়া আছে। এবার আসেন দুই নম্বর অধ্যায়, তিন নম্বর, এই যে দুইয়ের দুই, দুইয়ের এক, তিন নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, এই ছয় সাত, সবগুলো অধ্যায় খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে সাজানো আছে। এই হচ্ছে আমার বই আর বইয়ের কাভার পেজ এটা। তো আজই যোগাযোগ করুন আর ভিডিওটা শেয়ার করে আমরা টাইম লাইনে রেখে দিন, সাজেশন পরবর্তী কাজে লাগবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।